ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন প্যানেল ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তবে প্রকাশক প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেননি। গতকাল দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে সংবাদ সম্মেলন করেন সংগঠনের পক্ষ থেকে প্যানেল ঘোষণা করেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এ সময় ছাত্রদল সভাপতি ভিপি ও জিএস সহ আটা মোট আঠাশটি পদের মধ্যে সাতাশটি পদের প্রার্থী নাম ঘোষণা করেন। তিনি বলেন, ডাকসুর প্রকাশনা ও প্রকাশনা ও গবেষণা সম্পাদক পদে প্রার্থী স্বতন্ত্র প্রার্থী জুলাই আন্দোলনের আহত সানজিদা আহমেদ তন্নির সম্মানে ছাত্রদল এ পদে কোনো প্রার্থী দিবে না। তবে এই পদে ছাত্রদল ঘোষিত প্যানেল তন্নিকেই সমর্থন দিবে। ছাত্রদল প্যানেলের ভিপি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী আবিদুল ইসলাম খান এবং জিএস পদে কবি জসীমউদ্দীন হলের ছাত্রদলের আহ্বায়ক উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের দুই হাজার আঠারো উনিশ সেশনের তানভীর বারী হামিমকে মনোনয়ন দেওয়া হয়েছে।